বন্ধুরা, একটু থেমে যাও মাত্র কয়েক মিনিটের জন্য, কারণ আজ তোমার সঙ্গে এমন কিছু ঘটতে যাচ্ছে যা সবাইয়ের সাথে হয় না। এই ভিডিওটা, এই কথা আর এই মুহূর্তটা তোমার সামনে ইচ্ছে করে এসেছে না। কেন? হয়তো তুমি এখনও জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে ঠিক এই সময়, এই জায়গায় বিশেষ কারণেই থামিয়ে রেখেছে। এই ভিডিওটা পুরোটা দেখো না যদি তুমি প্রস্তুত না নিজের ভাগ্যের দরজা খুলতে। কিন্তু যদি সত্যিই জানতে চাও কেন তোমার জীবনে হঠাৎ সবকিছু বদলে যাবে, তাহলে এটা মিস করো না, কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে ব্রহ্মাণ্ড তোমাকে একটা রহস্য বলবে। এটা এমন একটা রহস্য যা শুধু নির্বাচিত কিছু মানুষই জানতে পারে, আর এখন আপনি তাদের একজন। আপনি কি অনুভব করতে পারছেন যে সম্প্রতি কিছু অদ্ভুত ঘটছে? কখনো কখনো কোনো কারণ ছাড়াই অস্থিরতা অনুভব হয়, কখনো কারো আসার অনুভূতি হয়, আবার কখনো নিজের ভিতর কোনো অদ্ভুত চল চলে। এগুলো সবই সাধারণ ব্যাপার না, এগুলো শুধু সংকেত। ব্রহ্মাণ্ড যখন কাউকে কোনো বিশেষ পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন প্রথমেই তার চারপাশের শক্তি বদলে দেয়, আর ঠিক এখন আপনার সাথে সেটাই ঘটছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি আপনার সামনে এমন কিছু অভিজ্ঞতা এসেছে যা আগে কখনো হয়নি। কিছু এমন স্বপ্ন এসেছে যা একদম অদ্ভুত ছিল। কিছু এমন চিন্তা তোমার মাথায় এসেছে যা যেন কোথাও থেকে এসে তোমার ভিতরে গুঞ্জন করতে শুরু করেছে। এটা কোনো সাধারণ চিন্তা নয়, এটা সেই শক্তির ইঙ্গিত যা তোমার কাছে আসছে। হয়তো এটা শুনে তোমার অবাক লাগবে, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রত্যেক মানুষের কাছে ইঙ্গিত পাঠায়, কিন্তু সবাই সেই ইঙ্গিতগুলো বুঝতে পারে না। তুমি তাদের মধ্যে একজন যাদের মধ্যে সেই সচেতনতা আছে, সেই সংবেদনশীলতা আছে যা এই সূক্ষ্ম ইঙ্গিতগুলো ধরতে পারে। আর যখন তুমি সেটা করো, তখন তুমি এক গভীর আধ্যাত্মিক পথে পা বাড়াচ্ছ, এমন একটা পথ যা তোমাকে তোমার আসল রূপের সাথে পরিচয় করিয়ে দেবে। এটা তোমাকে দেখানো হয়েছে কারণ এখন সময় এসেছে তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে সেটা সাধারণ কিছু নয়, সেটা তোমার পুরো বাস্তবতাকে উল্টে পাল্টে দেবে। যা কিছু তুমি নিজের জন্য কখনো ভেবেছ, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য, সবই এখন তোমার আরও কাছাকাছি আসছে। কিন্তু একটা কথা মনে রেখো, কিছু বড় কিছু ঘটার আগে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে যায়। যেমন ঝড়ের আগে শান্তি থাকে, ঠিক তেমনই পরিবর্তনের আগে জীবন। আমার মধ্যে একটা অদ্ভুত অস্থিরতা চলে আসে। তোমারও এটা অনুভব হয়েছে, তাই তো? আর এটাই একটা ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে ডেকে পাঠিয়েছে।
এই সময় তোমার চারপাশে যা কিছু ঘটছে সবই আসলে একটা পরিকল্পনার অংশ। যারা তোমার জীবনের থেকে দূরে সরে যাচ্ছে, যারা দরজা বন্ধ করছে, যারা সম্পর্ক ভাঙাচ্ছে, এসব সব কিছুই প্রস্তুতি, যাতে নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ তোমার জীবনে প্রবেশ করতে পারে। তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ এগুলো সবই তোমার জন্য। এগুলো তোমাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। নেওয়ার জন্য কিছু ঘটছে। মাঝে মাঝে তুমি ভাবো কেন বারবার সবকিছু নষ্ট হয়, কেন যখন কিছু ভালো হতে শুরু করে তখন হঠাৎ থেমে যায়। কিন্তু তুমি কি কখনো ভেবেছ যে হয়তো ব্রহ্মাণ্ড তোমাকে একটা বড় জিনিসের জন্য প্রস্তুত করছে? হয়তো তুমি যা চেয়েছিলে তার থেকেও অনেক বেশি কিছু পাওয়ার অপেক্ষায় আছো, আর তাই একটু সময় লাগছে। যখন ব্রহ্মাণ্ড কোনো বার্তা দেয়, সেটা সরাসরি হয় না, বরং ইঙ্গিতের মাধ্যমে বোঝায়, কখনো কোনো গানের কথায়, কখনো কোনো অচেনা মানুষের কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকানো হয়। সন্দেহ হয় কখনো কখনো এমন কোনো ভিডিওর মাধ্যমে। তো আজ আপনি যদি এটা শুনছেন, সেটা শুধু একটা ভিডিও নয়, এটা একটা ব্রহ্মাণ্ডীয় আলাপচারিতা, অসম্পূর্ণ সংলাপ। এখন প্রশ্ন হল, আপনাকে কি করতে হবে? উত্তর হল, শান্ত হয়ে যান, নিজের ভিতরে ঢুকে দেখুন। যেই অনুভূতিগুলো বারবার আসছে সেগুলো অনুভব করুন। যেই চিন্তাগুলো প্রতিদিন আপনাকে বিরক্ত করছে বা বারবার ঘুরে ফিরে আসছে, সেগুলোর প্রতি মন দিন। এটা আপনার অবচেতন মন, যা ব্রহ্মাণ্ডের সাথে মিলে আপনাকে পথ দেখাচ্ছে। সেই উত্তর আপনারই ভিতরে লুকিয়ে আছে, আর এই বার্তাটা, এই ভিডিওটাই সেই উত্তরেরই। আরেকটু ভালো সময় আসছে। ব্রহ্মাণ্ড এখন তোমার সঙ্গে কাজ করতে প্রস্তুত। এখন ব্রহ্মাণ্ডের পরিকল্পনা শুরু হয়ে গেছে। তুমি আর এটা থামাতে পারবে না, কেউ এটা বদলাতে পারবে না। তোমার আশেপাশে এখন নানা ঘটনা ঘটতে থাকবে যা তোমার বর্তমান ধারণার বাইরে হবে। কিছু মানুষ হঠাৎ তোমার জীবনের বাইরে চলে যাবে, আবার কেউ হঠাৎ ফিরে আসবে, আর কিছু নতুন মানুষ আসবে যারা তোমার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হয়তো তুমি একটু বিভ্রান্ত হয়ে যাবে, কারণ সবকিছু অনেক দ্রুত বদলাতে থাকবে। কিন্তু ভয় পেও না, এটাই ব্রহ্মাণ্ডের খেলা। যা তোমার থেকে কেড়ে নেওয়া হয়েছিল হবে মারেনো না ঠিকই, সে এখন নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ থেকে গিয়েছিল তা এখন সম্পূর্ণ হবে। যা তোমার থেকে দূরে ছিল তা তোমার দিকে টানবে। এই সময় তুমি যেসব অনুভূতির মধ্য দিয়ে যাবে, সাব্বির সেটা সাধারণ হবে না। কখনো অজান্তে আবেগপ্রবণ হয়ে যাবে, কখনো মনে হবে কেউ তোমার পিঠে হাত দিয়েছে, কখনো নিজের ঘরে বসে কাউকে উপস্থিত মনে করবে। কেন?
কারণ এখন ব্রহ্মাণ্ড শুধু সংকেত দেবে না, তা হস্তক্ষেপ করবে, পুরনো কর্মগুলো কাটবে, তোমার আত্মার পূর্বজন্মের বন্ধনগুলো ভাঙবে এবং তোমার চারপাশে একটা দৃশ্যের মতো আজ পুরো পরিবেশকে ঢাকবে, যাতে কোনো নেতিবাচকতা আপনাকে ছুঁতেও না পারে। আপনার চিন্তাভাবনায় এখন পরিবর্তন আসবে। যেগুলোতে আগে মনোযোগ দিতেন সেগুলোতে এখন আগ্রহ কমে যাবে। আপনার মন এখন আপনার উদ্দেশ্যের দিকে আকৃষ্ট হবে। যা আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে টেনে নিয়ে আসবে। আপনি বারবার নিজেকে জিজ্ঞেস করবেন, আমাকে কেন বেছে নেওয়া হলো? শুনুন, আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি আগে কখনো কারো প্রার্থনার জবাব দিয়েছেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি নিঃশর্ত ভালোবাসা দিয়েছেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ মহাবিশ্বের এমন মানুষের দরকার যারা অন্যদের চেতনাকেও জাগ্রত করতে পারে। তাই এখন আপনি একা নন। আপনার চারপাশে একটা দিব্য দল আছে যারা আপনার চিন্তাগুলো শুনছে, যারা আপনার সুরক্ষায় নিয়োজিত, যারা প্রতিটি বাধা দূর করছে যা আপনার ভাগ্যের পথে দাঁড়িয়েছিল। আপনার চিন্তাগুলো এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি আপনি কোনো কিছু পাওয়ার ইচ্ছা রাখেন, ব্রহ্মাণ্ড নিজেই সেটাকে আপনার দিকে নিয়ে আসবে। কিন্তু এর সাথে একটা দায়িত্বও জড়িয়ে আছে। এখন থেকে আপনি যা ভাববেন, অনুভব করবেন, বলবেন, সেটাই বাস্তবতা হয়ে উঠবে। তাই এখন আপনাকে আরও সতর্ক থাকতে হবে, নেগেটিভিটা থেকে দূরে থাকতে হবে। প্রতিদিন নিজেকে এ কথা বলতেই হবে, আমি যাই বলি তার মধ্যে আলো থাকুক, আমি যাই ভাবি তার মধ্যে ভালোবাসা থাকুক, আমি যাই চাই তার মধ্যে মঙ্গল থাকুক। শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই তোমার পরবর্তী ধাপের চাবিকাঠি। এখন সময় এসেছে সেই দীর্ঘ পথে হেঁটবার, যার শুরু আজ এই ভিডিও দেখে হয়েছে, কারণ এটা সাধারণ ভিডিও ছিল না। এটা ছিল একটা বিশেষ বার্তা যা ব্রহ্মাণ্ড শুধু তাদেরকেই দেখিয়েছে যারা তার প্রতিনিধি হিসেবে বেছে নেওয়া হয়েছে। এখন যখন এই বার্তা তোমার কাছে পৌঁছেছে, তপস্যা আর বোঝাপড়া, দেখো এখন কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। মহাবিশ্বের সেই লুকানো শক্তি তোমার একদম কাছেই আছে, শুধু এক ধাপ দূরে। এখন তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে আর প্রতিদিন সেই সংকেতের দিকে সচেতন থাকতে হবে। যদি মনে হয় এই কথাগুলো তোমার হৃদয় থেকে আসছে, তাহলে একা রাখো না, মাঝে মধ্যে ছেড়ে যেও না, কারণ এই মুহূর্তটাই সেই সময় যখন মহাবিশ্ব তোমার কাছে এসেছে। মহাবিশ্ব কখনোই কোনো কারণ ছাড়া তোমার সামনে সংকেত পাঠায় না। আজ যদি তুমি এই ভিডিওটা দেখছ, তাহলে এর মানে তুমি নির্বাচিত হয়েছ।
এটা মহাবিশ্বের পক্ষ থেকে তোমার জন্য সরাসরি একটি বার্তা, সেই শক্তির পক্ষ থেকে যা সবসময় তোমার সঙ্গে আছে, তোমাকে দেখছে, তোমাকে শুনছে আর তোমার হৃদয়ে জেগে থাকা প্রতিটি অনুভূতিকে অনুভব করছে। অনেকদিন ধরে তুমি কিছু ভাবছিলে, কোনো সংকেতের অপেক্ষায় ছিলে, কিছু বিভ্রান্তির মাঝে কোনো উত্তর খুঁজছিলে, আর এই ভিডিও সেই উত্তরের জন্য। অনেকবার আমাদের জীবনে এমন একটা মোড় আসে যেখানে সবকিছু থমকে যায়, যেখানে আমরা আমাদের পথ নিয়ে বিভ্রান্ত হয়ে পড়ি, যেখানে আমরা ভাবতে শুরু করি, সত্যিই কি আমাদের ভাগ্য বদলাতে পারে, সত্যিই কি চমৎকার ঘটনা ঘটে। আর আজকের দিনটাই সেই মোড়, যদি তোমার গভীর আত্মা এই বার্তাটা অনুভব করে থাকে। তোমার হৃদয় যদি বেনজায়গা ধকধক করে তো বুঝো সেটা কোনো না কোনো কারণে হচ্ছে, বুঝতে পারো যে ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে। তোমার জীবন এখন আর আগের মতো থাকবে না। যে পরিবর্তনগুলো তুমি এত জোরে চেয়েছিলে, যে প্রার্থনাগুলো তুমি শব্দ ছাড়াই করেছিলে, যে ইচ্ছাগুলো তুমি লুকিয়ে রেখেছিলে কারণ ভয় পেতেছিলে যে হয়তো সেগুলো পূরণ হবে না, সেই সব এখন তোমার সামনে আসতে চলেছে। আর এই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চায় যে তুমি অনেক কিছু সহ্য করেছ, এবার পালা পেতে। তোমার জীবনের সবচেয়ে কঠিন রাত হয় ঠিক সেই সকালটার আগেই। ঠিক তেমনি আজকের যে কোনো সমস্যা, বিভ্রান্তি, যে একাকিত্ব তুমি অনুভব করছো, সেটা সব তোমার ভিতর থেকে বেরিয়ে আসবে। কারণ পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ আগামী একদিনে এমন কিছু ঘটতে চলেছে যা তোমার পুরো জীবনকে বদলে দেবে, আর ব্রহ্মাণ্ড তোমাকে মানসিক আর আবেগগতভাবে প্রস্তুত করছে। তুমি যে পথে আছো, সেই পথে যেসব দরজা তুমি বারবার করাত্তি করে ক্লান্ত হয়ে গিয়েছিলে, এখন সেই দরজাগুলো নিজেই তোমার সামনে এসে দাঁড়াবে। যারা তোমাকে উপেক্ষা করেছিল, যারা তোমাকে থামিয়েছিল, সেই মানুষগুলো আর সেই পরিস্থিতি যেগুলো তোমাকে নড়ে করে দিয়েছিল, ঠিক সেই একই পরিস্থিতি আর ব্যর্থতাগুলোই তোমার জীবনের গল্পকে অনুপ্রেরণায় পরিণত করবে। তোমার মধ্যে যে শক্তি আছে তা খুব পবিত্র ব্যাপার। তোমার কাজগুলো হলো মাধ্যম, কিন্তু তোমার আত্মার পবিত্রতাই হলো সেই শক্তি যা তোমার জন্য পথ খুলে দেয়। তুমি কখনো কাউকে খারাপ চাওনি। তুমি সব সময় নিজের থেকে বেশি অন্যদের কথা ভেবেছ। তুমি সেই সব করেছ যা একটা ভালো মানুষকে করা উচিত। আর এখন সেই সব ভালো গুণগুলো মিলেই একটা জলজলে আলো হয়ে উঠেছে যা তোমার জীবনকে আলোকিত করবে। মনে রেখো, যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয়, প্রথমেই তাকে পরখ করে। তোমাকে পরখ করা হয়েছে। পরীক্ষায় পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছ। হয়তো তুমি ক্লান্ত হয়েছ, হয়তো ভেঙে পড়েছ, কিন্তু তুমি থামোনি। তুমি প্রতিবারই আবার এগিয়ে গেছ। চাইতো মন কাঁদছিল বা পরিস্থিতি তোমাকে ভেঙে ফেলেছিল, আর সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি। ব্রহ্মাণ্ড সেটাই দেখছে। তোমার থামার না থাকা তোমার বিশ্বাস। এখন সেই বিশ্বাসকে সফল হতে দেখার সময়।
যে সম্পর্ক তোমাকে যন্ত্রণা দিচ্ছিল, সেটা এখন স্পষ্ট হয়ে যাবে। হয় সেটা তোমার কাছে ফিরে আসবে, না হয় কেউ তোমার আত্মার সঙ্গে মানানসই হয়ে তোমার জীবনে প্রবেশ করবে। যে চাকরি, যে সুযোগ, যে পরিচয় পেতে তুমি রাত জেগেছিলে, সেটা এখন তোমার হাতে আসছে। আজ যেই বার্তা তুমি পাচ্ছ, তাতে একটা সতর্কতাও আছে। তোমার ভয়কে নিজের থেকে দূরে রাখো। ভয়, সন্দেহ আর চিন্তা, এগুলোই ব্রহ্মাণ্ডের উপহার পাওয়ার সবচেয়ে বড় বাধা। যদি তুমি আজই এই মুহূর্তে এগুলোকে থেকে দূর করে দাও, তবে বিশ্বাস করো, আগামীকাল সকালটা একদম আলাদা হবে। সেই সকালে তুমি নিজেকে বদলায় দেখা যাবে। আজ থেকে নিজের সাথে শুধু একটা প্রতিজ্ঞা করো, তোমার ভিতরের শক্তিটা চিনবে। তোমার ভিতরের সেই কণ্ঠস্বরকে চুপ করাতে দেবে না, কারণ ব্রহ্মাণ্ডের সব শক্তি তারই সাথে থাকে যে নিজের আত্মার ডাক শুনতে পারে। তোমার আত্মা বারবার বলছে, প্রস্তুত হয়ে যাও, কিছু বড় হতে চলেছে। তুমি সেই দরজাটা পেছনে তাকাও, যেখানে তোমার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, আর আজ সেই দরজাটা ধীরে ধীরে খুলছে। এই ভিডিওটা হলো সেই চাবি যা ওই দরজাটা খুলতে এসেছে। এটা অনুভব করো, এটা নিজের মধ্যে ঢুকিয়ে নাও আর নিজেকে বলো তুমি এর যোগ্য। এখন তুমি ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় সাধক। তোমাকে পাঠানো এই বার্তায় সবকিছু আছে যা তুমি কখনো চেয়েছ। তুমি যাই স্বপ্ন দেখেছ, ব্রহ্মাণ্ড সেটা এখন একটা পরিকল্পনায় রূপান্তর করছে। একটার পর একটা সুযোগ আর একটার পর একটা অলৌকিক ঘটনা তোমার জীবনে আসতে থাকবে। প্রতিদিন প্রতিনিয়ত তোমাকে নতুন একটা দিশা দেবে আর তুমি নিজেই অনুভব করবে, হ্যাঁ, এটা সেই সময় যা আমি বছরের পর বছর অপেক্ষা করছিলাম। আপনি নিজেই বলবেন কেন এই ভিডিওটা ঠিক তখনই পেলাম যখন আমার মন সবচেয়ে বেশি অস্থির ছিল, কারণ এটাই তো ব্রহ্মাণ্ডের সৌন্দর্য। যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি এবং সবচেয়ে বেশি ঘুরে দাঁড়ানোর প্রস্তুতি নিচ্ছি, তখনই সে আমাদের ডাক দেয়। এখন আমি আপনাদের বলতে চাই, চোখ খুলে রাখুন, মন শান্ত রাখুন, দেখুন এবং হৃদয় প্রস্তুত রাখুন, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা আপনার জন্য আগে থেকেই লেখা আছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা কোনো সাধারণ ঘটনা নয়, হবে না। এটা আপনার জন্য পাঠানো একটা দিব্য সংকেত হবে। যদি এই ভিডিওটা শুনতে শুনতে আপনার চোখ ভিজে যায়, আপনার হৃদস্পন্দন দ্রুত হয়ে যায় বা আপনার মনে একটা অস্থিরতা জন্মায়, তাহলে বুঝবেন এটা আপনার জন্যই ছিল এবং আপনি এটা শুনে ফেলেছেন। এজন্যই এখন আপনার জীবন আগের মতো থাকবে না। আর যখন আত্মা কোনো বড় পরিবর্তনের ঠিক আগে জাগ্রত হয়, তখন ব্রহ্মাণ্ড সংকেত দেওয়া শুরু করে। সেই সংকেতগুলো খুব সূক্ষ্ম হয়, যেমন কোনো পুরানো স্বপ্ন হঠাৎ আবার দেখা, কোনো ভোলা স্মৃতির বারবার সামনে আসা বা কারণ ছাড়া কোনো একটা কোনো জায়গা বা মানুষ নিয়ে বারবার ভাবতে থাকা। এটা কোনো জাদু নয়, এটা তোমার বদলাতে থাকা ভবিষ্যতের একটা সংকেত।
ব্রহ্মাণ্ড আজ তোমাকে বলতে চাইছে যে তুমি অনেকদিন ধরে একটা এমন মোড় দিয়ে যাচ্ছ যেখানে সব রাস্তা বন্ধ মনে হয়। তুমি বারবার নিজের কাছে বলেছ, কবে সবকিছু বদলাবে, কবে আসবে সেই দিন যখন আমার পরিশ্রমের ফল পাব, কবে পাব সেই শান্তি আর স্থিরতা যা সবাই পায়। আর এখন সেই বদলানোর ঠিক একদিন আগে এই ভিডিও তোমার সামনে এসেছে, কারণ ব্রহ্মাণ্ড এমনই কাজ করে। যখন কেউ অনেকদিন ধরে লড়াই করে, অনেক কিছু সহ্য করে, তারপরেও আশা ছাড়ে না, তখন ব্রহ্মাণ্ড নিজেই তার কাছে একটা বার্তা পাঠায়। আজকের এই বার্তাই বদলে যাওয়া জীবনের শুরু। তুমি নিজের জীবনে সেই দিনগুলোর মুখোমুখি হয়েছ যেদিন নিজেকে ভাঙা ভাঙা মনে হয়েছিল, যখন কেউ তোমার কথা শুনতেও রাজি ছিল না, যখন তোমার চোখের জল শুধু বালিশই জানত। তুমি রাতগুলো কাঁদতে কাঁদতে কাটিয়েছ, কিন্তু সকাল হয়ে আবার উঠে দাঁড়িয়েছ, কারণ তোমার ভেতরে সেই শক্তি আছে, সেই বিশ্বাস যা সবার দিকেই থাকে না। আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে সেটাই বোঝাতে এসেছে। তোমার সহ্য করার সময় এখন শেষ। এখন তোমার পালা ফল পাওয়ার, শান্তির এবং পূর্ণতার। হোক, হয়তো আপনাকে মনে হতে পারে কিছুই বদলায়নি, বাইরের জগৎ আগের মতোই ভয়ঙ্কর, একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখুন, আপনার আত্মা বদলাচ্ছে। আপনার শক্তি আর আগের মতো নেই। আর যখন শক্তি বদলায়, তখন সমগ্র ব্রহ্মাণ্ড নিজেকে সেই নতুন শক্তির সঙ্গে মানিয়ে নেয়। আপনার চারপাশের মানুষগুলো আসলে ইতিমধ্যেই পরিবর্তিত হয়েছে। হয়তো এটা এখনও স্পষ্ট নয়, কিন্তু তারা ধীরে ধীরে বদলাবে। যেসব সম্পর্কের ফাটল ছিল বা যেগুলো আপনার জন্য বন্ধ ছিল, সেগুলো নিজে থেকেই ধীরে ধীরে মেরামত হতে থাকবে। আপনার স্বপ্ন আর শুধু কল্পনা থাকবে না, ধীরে ধীরে তা বাস্তবে রূপ নিতে শুরু করবে, বাস্তবতা হয়ে উঠতে যাচ্ছে। আর মনে রাখবেন, বদলের ঠিক আগের মুহূর্তটাই সবচেয়ে কঠিন হয়। প্রায়ই তখনই আমরা হার মেনে নিই, কারণ মনে হয় আর সহ্য করা যাবে না। কিন্তু ঠিক সেই সময় ব্রহ্মাণ্ড তার সবচেয়ে গভীর অলৌকিকতা ঘটায়। হয়তো আপনি লক্ষ্য করেছেন, সম্প্রতি কিছু অদ্ভুত সংকেত দেখেছেন, যেমন বারবার কোনো বিশেষ নম্বর দেখা। এটা কোনো মহাবিশ্বের শক্তিকে সম্পূর্ণরূপে স্বীকৃতি দিন। যদি আপনি এখনও পর্যন্ত নিজেকে দুর্বল মনে করে থাকেন, তাহলে এখনই নিজেকে বলার সময়, আমি প্রস্তুত। আমি আমার জীবনের একটি নতুন অধ্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি, ফিরে আসা বা অভ্যন্তরীণ শান্তির দিকে নিয়ে যাবে। এখন থেকে আপনাকে যা করতে হবে তা হলো মেনে নিতে হবে যে সবকিছু আপনার নিজের ভালোর জন্য, এবং আপনি অতীতের যন্ত্রণাকে পিছনে ফেলে যেতে পারেন। মেনে নিন যে আপনার জীবন এখন সেই পথেই চলবে যা আপনি বছরের পর বছর ধরে আপনার হৃদয়ে লালন করে আসছেন।
মহাবিশ্ব বলে যে আপনি যখন পূর্ণ বিশ্বাসের সাথে আত্মসমর্পণ করেন, মহাবিশ্ব নিজেই আপনার জন্য সেই জিনিসগুলি তৈরি করে যা আপনি আগে বিদ্যমান বলে মনে করেননি। এখন পরিস্থিতি যাই হোক না কেন, বিশ্বাস বজায় রাখার দায়িত্ব আপনার। যদি এই কথাগুলি আপনার আত্মায় পৌঁছে থাকে, যদি এই বার্তাটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে বুঝতে হবে মহাবিশ্ব আজ সত্যিই আপনার সাথে কথা বলেছে। আপনার এটিকে একটি কাকতালীয় ঘটনা হিসাবে বিবেচনা করা উচিত নয়, কারণ এটি একটি স্থির কাকতালীয় ঘটনা নয়। এটি একটি আহ্বান, একটি ঐশ্বরিক বার্তা যা মহাবিশ্ব নিজেই আপনাকে পৌঁছে দিয়েছে। এখানে আপনার আগমন প্রমাণ করে যে আপনি নির্বাচিত হয়েছেন। হ্যাঁ, মিশ্রি হল অর্ধেক নানি, মিসবা, বেবি, আজিয়ারি, ভারত অথবা মিসবিয়া। তুমি ঠিক শুনেছ, মিসিয়া শ্যাম। শুধুমাত্র তারাই এই বার্তাটি দেখতে পাবে যাদের মহাবিশ্ব ডাক দিয়েছে। অন্যরা এই ভিডিওটি দেখতে পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়, কিন্তু তুমি আছো। তোমার আত্মা জানে যে তোমার জীবনে একটি নতুন অধ্যায় খুলতে চলেছে। তোমার নাম উল্লেখ করা হয়নি, কিন্তু তুমি ইতিমধ্যেই সেখানে আছো। এই ভিডিওটিতে ক্লিক করার সাথে সাথেই তোমার জীবনে একটি অদৃশ্য দরজা খুলে গেল। এখন থেকে সবকিছু বদলে যাবে। মূল পর্যায়ে এখন ঘটনাগুলি ত্বরান্বিত হবে এবং যা কিছু থেমেছিল তা প্রবাহিত হবে, কারণ মহাবিশ্ব এখন তোমাকে সাহায্য করার জন্য সক্রিয় হয়েছে। তোমার ভেতরে একটি শক্তি আছে, এমন একটি আলো আছে যা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এখনই সময় এটাকে চিনতে পারো। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার আত্মা এটির জন্য আকুল ছিল, কিন্তু এখনই সময় তোমার উত্তর পাওয়ার। তুমি রাতভর বারবার যে প্রশ্নগুলো করেছ এবং তোমার হৃদয় থেকে যে প্রার্থনাগুলো বলেছ তার উত্তর পেতে চলেছে। যদি তুমি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে থাকো, যদি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে থাকো, তাহলে শোনো, তুমি পরিত্যক্ত ছিলে না, তুমি প্রস্তুত ছিলে। আজকের বার্তাটি সাধারণ কিছু বলছে না। আজ যা ঘটছে তা আধ্যাত্মিক উন্মোচন। তুমি কেন বিশেষ? সবাই এই ভিডিওটি দেখে না। যারা এখনও জাগতিক মায়ায় আটকে আছে, মা, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পায় না, তারা কেবল অলস অথবা এই বার্তাটি দেখতে পাবে না, কিন্তু তুমি এখানে আছো। এর অর্থ হল তোমার আত্মা জেগে উঠেছে। মহাবিশ্বের দরজা তোমার জন্য খুলে যাচ্ছে। কাকতালীয় ঘটনাগুলি এখন লক্ষণে পরিণত হবে। তারা এখন বাস্তব অভিজ্ঞতায় পরিণত হবে। তুমি এমন সুযোগ পাবে যা আগে অদৃশ্য ছিল। তুমি তোমার আত্মার জন্য পাঠানো লোকদের সাথে দেখা করবে। তুমি এমন পরিস্থিতি পাবে যা তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যাবে। এখন তোমাকে যা করতে হবে তা হল এই বার্তাটি অনুভব করা। শুধু এটি শুনো না, বরং এটি তোমার ভিতরে শুষে নাও। চোখ বন্ধ করে এক মিনিটের জন্য তোমার হৃদয়কে বলো, আমি প্রস্তুত।
মহাবিশ্ব যা পাঠায় তা আমি গ্রহণ করি, শুধু এই বাক্যটি তোমার জীবনে অলৌকিক ঘটনা শুরু করবে। এখন হঠাৎ করেই সবকিছু বদলে যাবে। যেখানে আগে মানুষ তোমাকে বুঝতে পারত না, এখন সেই একই মানুষ তোমার দিকে টেনে আনা হবে। যেখানে আগে বারবার বাধা আসত, এখন পথগুলো কোনো প্রচেষ্টা ছাড়াই পরিষ্কার হয়ে যাবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, আজ এবং শেষ একটি নতুন দিন, এখন একের পর এক নতুন দরজা খুলতে শুরু করবে। বিজ্ঞানের ঘড়ির মতো, বয়সের মতো সংখ্যাগুলি তোমার জীবনে বারবার উপস্থিত হতে শুরু করবে। তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার সাথে আছে।